আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল নাকি আজও প্রকাশিত হচ্ছে না। তো শিক্ষা মন্ত্রণালয়ের গ্রিন সিগন্যাল আছে, তারপরও নাকি বলছে যে টেলিটকের মানে কাজ এখনও শেষ হয়নি। তো কাজ শেষ হলে হচ্ছে সামনের সপ্তাহে, তারা সামনের সপ্তাহের মধ্যেই হচ্ছে ফলাফল প্রকাশিত করবে। তো অথেন্টিক নিউজগুলো যখন আসলে ভুল প্রমাণিত হয়ে যায় আর কি করার থাকে, তো সে বিষয় নিয়ে আর কথা বলতেও ইচ্ছা করে না। তারপর আমি বলেছি যে আর আজকের মধ্যে যদি না দেয় আমি এই বিষয় নিয়ে আর কথা বলবো না। তো এটাই হচ্ছে আমার এই ntrca যে ফলাফল নিয়ে এটাই হচ্ছে শেষ ভিডিও। তো এই বিষয়ে আর আমি আর কোনো পোস্ট বলেন অন্য কথা কোনো কথা আমি আর বলবো না। আজকে অনেক আশাবাদী ছিলাম আজকের বিষয়ে। তো এখন আসলে আর কি বলবো, আমার ওয়াইফও কিন্তু সে কিন্তু অলরেডি পরীক্ষা দিয়েছে এবং সেও কিন্তু ফলাফলের জন্য অপেক্ষা করছে। তো এত অথেন্টিক নিউজগুলো বারবার ভুল প্রমাণিত হচ্ছে, তো সেটা নিয়ে আর কথা বলতে চাই না। তবে যেহেতু বলেছে আগামী সপ্তাহ, কি আর করার, অপেক্ষা করা ছাড়া কিছুই নেই। আমাদের মতো যারা আমরা আছি আমরা শুধু দেখেই যাই আর কি, এই হচ্ছে বিষয়। তো সবার জন্য শুভকামনা থাকবে পরবর্তী দিনগুলোর জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।